নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেকটাই ভালো আছো, ঠিক আমারই মতো। তো সকালবেলায় তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একটা স্পেশাল ডে আছে, তো আজকের দিনে আমার সোনা মা মামা ভাত খাবে, তো এর জন্যই আমি সকাল থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো সকালবেলা আমি এখন লুচি তৈরি করব, এর জন্যই আমি তো ময়দা মাখিয়ে আমি গোল গোল করে রেখেছি। এখন লুচি করার পালা, তো লুচিটা এখন করব আর লুচির সঙ্গে করব আলুর তরকারি। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
এই যে মুগ ডাল নেওয়া হয়েছে, আর এখানে রয়েছে ছোট ছোট গোল গোল করে আলু কাটা। এখানে রয়েছে লুচি বানানোর জন্য ময়দা মেখে গোল গোল করে রাখা। এটা বেলে এবার তেলে ভাজলেই হয়ে যাবে আমাদের লুচি।
এদিকে আমি আলুর তরকারিটা করে ফেলেছি, আর গরম গরম আলুর তরকারির সঙ্গে এবার গরম গরম লুচি করার পালা। তো চলো এখন লুচিটা করে নিই। লুচিটা হয়ে গেছে, আর লুচিটা কিন্তু আমার মা করেছে, মানে বেলে দিয়েছে আর আমি ভেজেছি, বেশ ফুলকো ফুলকো হয়েছে, আর তার সঙ্গে আলুর তরকারি। তো চলো সবাই মিলে এটাই সকালে ব্রেকফাস্ট করব। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। শেষ পর্যন্ত খাওয়া দাওয়া শেষ করে বসে পড়েছি পাঁচ ভাজা করতে। তো পাঁচ রকমের ভাজা হবে, তার মধ্যে এইটা একটা, এটা হলো আলু ভাজা গোল গোল করে। তো এর আগে আমি পটল ভাজা করে নামিয়ে রেখেছি, আরও তিন রকমের ভাজা হবে। আর কয়েকটা রান্না আগেই করা হয়ে গেছে, আর কয়েকটা রান্না এই পাঁচ ভাজার পরে রান্না করা হবে। পাঁচ ভাজার মধ্যে কিন্তু ছিল আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। আর তারপরে কিন্তু লুচিটাও করা হয়ে গেছিলো, কারণ লুচিটা আর তরকারিটাও কিন্তু আমার ভাই খায়নি, তাকে দেওয়া হবে। আর তারপরে দুধ নিয়ে এসেছি পাশের বাড়ি থেকে, দুধ দিয়ে পায়েস রান্না করা হবে। আর তারপরেই সোনামার ড্রেসটা আমি রেডি করে ফেলেছি, এটা স্কার্ট, এটা ওড়না আর এটা টপ। ড্রেসটা কিন্তু মায়াপুর থেকে আনা হয়েছে, এটা কিন্তু গোপী ড্রেস, আমার মা এনেছে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি পনির, আর পনিরটা কিন্তু একটু লেট হয়ে গেল। আর আজকে কিন্তু সবকটাই নিরামিষ আইটেম। আর এখানে ছিল আমের চাটনি, আমি কিন্তু আমের চাটনি করার আগেই কড়াইটা পুড়িয়ে ফেলেছি। আর এখানে পাঁপড় ভেজে নামিয়ে রেখেছি দুই রকমের। এখানে কিন্তু ডাল কমপ্লিট, তারপরে এখানে পাঁচ ভাজা রয়েছে। আমি এখানটায় আলু তরকারিটা খাওয়ার পরে কিছুটা রয়েছে, আর এখানে বাসনপত্র বের করে নিয়েছি। আর তার পাশে তো মিষ্টি আমি পাঁচ রকমের সাজিয়ে রেখেছি। তো ফাইনালি সব কিছু কমপ্লিট, আমি রেডি করে ফেলেছি পাঁচ রকমের ফল, ডাল, সবজি, পনির, চাটনি, স্যালাডে রয়েছে শসা, আর এদিকে রয়েছে আঙুর ফল, পায়েস, পাঁচ রকমের মিষ্টি আর দই, আর তার সঙ্গে লুচি তরকারি। আর হ্যাঁ, রয়েছে থালে ভাত, মানে সাদা ভাত, আর পাঁচ রকমের ভাজা আর দুই রকমের পাঁপড় ভাজা। আমার সোনা মায়ের মামা ভাতের মেনুতে সবকটা পদই করা হয়েছিল নিরামিষ।
তাকাও, এই তাকাও তাকাও, তো বউ সাজাচ্ছে।
এটা বউ সাজাচ্ছে। এই যে আমার মিঠাই রানী ড্রেস পরে নিয়েছে, তার দিদুন তাকে সাজিয়ে দিচ্ছে। সোনামার মামা তাকে ধরে রয়েছে, আর এদিকে আমার কাকাও কিন্তু আমার সোনা মায়ের হেল্প করছে, মানে সাজগোজে আর কি। ড্রেসটায় যেহেতু ওড়না আছে সেহেতু ওড়নাটা না পরলে ভালো লাগবে না, এর জন্য ওড়নাটা পরা কমপ্লিট। ওই যে ধানদুবরু এখানে।
কি তোমার কি হচ্ছে আজকে? এই যে মিঠাই রানী ই খাচ্ছে।
এই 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 টাকা দি টাকা। হ্যাঁ হ্যাঁ চামচ দেবে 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 চামচ দেবে দেবে দেবে। হ্যাঁ ঠিক আছে। কান্না কান্না দিস সেখানে চামচ করে দিবি। হ্যাঁ কান্না কান্না দিবি।
হ্যাঁ বাবা বলছে, তোর বাবা এখানে নেই রে।
তো বাবা আসবে দি।
আরো জল আরো জল দে, আরো দে,
আরে বের করেছে শুধু।
বের করো বের করো।
এই চোখে কুচা লাগবে ওই যে ইয়ে।
চোখে খোঁচা লাগছে। হ্যাঁ এ টিকলি এক পাশে হয়ে গেছে, থাক থাক এক পাশেই থাক থাক,
এই কি হয়েছে?
अब तो मैं पूरे छह महीने की हो चुकी हूँ।
খা খা ও খা।
हा हा हा, अब तो मैं खाना खाऊंगी। अब मुझे खाने से कोई नहीं रोक सकता। हाँ, और नहीं तो क्या।
দেখতে দেখতে আমার সোনামা একটু একটু করে বড় হয়ে গেল, আর আমার সোনামা এখন মামা ভাতও খেয়ে নিল, আর নিজের হাতেও কিন্তু সে ভাত খেলো। এ হাই করো, হাই করো।
Hi hello.
Hello guys. Hi.
আমার মিঠাই রানীর মামা ভাতের অনুষ্ঠানটা এখন কমপ্লিট হলো, আর এখন কিন্তু আমার সোনামা একটু রেস্ট নেবে, কারণ অনেকটাই গরম পড়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভ্লগটা লাস্টে আমি কয়েকটা পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এই পিকচারে কিন্তু আমার সোনামা আর তার মামা আর আমার মিঠাই রানীর কিছু কিছু পিকচার সিঙ্গেলও তোলা হয়েছে, আর সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু একদমই জানাতে ভুলো না যে আমার সোনামাকে এই ড্রেসে কেমন লাগছে। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।